স্বামীকে খুশি রাখার সাতটি উপায় বা টিপস আজকে তোমাদের কাছে শেয়ার করব। এক নম্বর হচ্ছে কখনোই কখনোই স্বামীর আগে খাবার খাবেন না। দুই নম্বর হচ্ছে স্বামী ঘরে ফেরার আগে ঘুমাবেন না। তিন নম্বর হচ্ছে স্বামীর সাথে উচ্চ স্বরে কথা বলবেন না। চার নম্বর হচ্ছে স্বামী রাগ হলে নিজেকে সংযত রাখবেন। আর চার নম্বর হচ্ছে না পাঁচ নম্বর হচ্ছে স্বামীর কাছে অযথা অযথা শাড়ি গয়না কিছুই চাইবেন না। আর ছয় নম্বর হচ্ছে রাতে স্বামীর পছন্দ সহিত জামা পরবেন। সাত নম্বর হচ্ছে সকালে স্বামীর আগে ঘুম থেকে উঠবেন। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। ভালোবাসা কখনো বয়স, সময় বা দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটাকে ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধুমাত্র মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। সন্ধ্যা থেকে শুরু করে ঘুমানোর আগে পর্যন্ত সমস্ত কাজ গুছিয়ে করে নিলাম। ছোট মেহমান আসলো বাসায়, ঈদের আগাম শুভেচ্ছা সবাইকে। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো, বরাবরের মতো না ব্লগটা আর কি আমি এই যেটা দেখতে পাচ্ছেন বেডরুম গোছানো, ওইটা আমি মানে সকালবেলায় করে রেখেছি, আর বাদ বাকিগুলো কোনো কাজ শেয়ার করতে পারিনি কারণ সময় ছিল না, সেই জন্য সন্ধ্যা থেকেই আর কি বাদ বাকি কাজ শুরু করব। ইফতারির আয়োজন বা রান্না যতটুকুই পারি ততটুকুই সন্ধ্যার পর থেকেই শুরু করব। খালি বেডরুমটা মানে সরি বিছানাটা গোছানো সকালের ছিল, তো ধরতেই পারো বিকেল মানে দুপুরবেলায় কোনো কাজ শেয়ার করি নাই, তো সন্ধ্যার থেকেই আর কি স্টার্টিং। তো চলো, যেহেতু আমার ডেইলি লাইফ স্টাইল ডেইলি মানে বিকেল চারটে থেকে আমার প্রত্যেক দিনই ভিডিও আসে, যদি সকালবেলায় কোনো দিন ভিডিও ছাড়ি, যদি সকালবেলায় কোনো দিন ছাড়ি তাহলে কিন্তু মানে বিকেলে আর ছাড়ি না, কারণ ভিউর উপর সব কিছু ডিপেন্ড করে, তাই না? ওই আমার তো ভিউ কম ভিডিও, তো এই একশো দেড়শো এরকম হয়। তো এই একশো দেড়শো দিয়ে জানি না কতদিনে সাকসেস হবো ইউটিউবে। যদি এই মানে এই ব্লগ মানে এর আগে তো ব্লগ খুলেছিলাম, ওটা ব্লগ করার পর মানে চ্যানেলটাই বন্ধ হয়ে গেছে। এটাও যদি কারণবশত বন্ধ হয়ে যায়, জীবনেও কোনো দিন ব্লগ করব না। যদিও ব্লগ করি তাহলে ফেস ছাড়াই করব, ফেস ছাড়াই যতটুকুই পারবো অতটুকুই শেয়ার করব। কারণ ধীরে ধীরে তো বয়স হচ্ছে, মেয়ের বিয়ে দিতে হবে, ছেলের বিয়ে দিতে হবে। যদি ফেস দেখিয়ে ভিডিওতে ভিউ না হয়, মনে করো কোনো রেসপন্স পাওয়া না যায়, তাহলে তো ফেস ছাড়াই করাই আমি বেটার মনে করি। ফেস ছাড়া করলে কী হবে, সারা জীবন যদি বয়স হয় বুড়ি হয়ে যায় তাও কিন্তু করা যাবে, কিন্তু ফেস দেখিয়ে করব, ভিউ কম, ইনকাম নেই, তো এইভাবে লোকে নানান কথা বলবে, তো ভালোই লাগবে না সেটা শুনতে। সেই জন্যেই তো চলো যতটুকুই পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি। আর আজকে রান্না করব একটু মানে ভাজা মাংস আছে, তাই আলু দিয়ে মাখা মাখা করব। আর ভাতের মধ্যে ওই পনির মধ্যে ডিম দিয়েছি আর আলু সিদ্ধ দিয়েছি, ভালো করে ডিমগুলো ধুয়ে নিয়েছি, যেহেতু ভাতের মধ্যে দিলে একবারই সিদ্ধ হয়ে যাবে, আলু সিদ্ধ হয়ে যাবে, ডিমও সিদ্ধ হয়ে যাবে। আর কিছু করব না। আর শাক রান্না করব, লাউ শাক রান্না করব। আর আজকে আমার শ্বশুরমশাই আসবে, কারণ সেদিন শ্বশুরের বাসায় গিয়েছিলাম লুঙ্গি আর গেঞ্জি দিতে, তো লুঙ্গিটা সেলাই হয়নি। তো শ্বশুরমশাই বলেছে কি লুঙ্গিটা নিয়ে যাও বাসায়, মেয়ের দ্বারা সেলাই করে মেয়ের দ্বারাই সেলাই করে রেখে দিবা, আমি গিয়ে নিয়ে আসবো। তাই বললাম ঠিক আছে। তো সেই জন্য আর কি আসবে আর কি। তো এই যে দেখুন আমি এখানে রান্না করতেছি, আলু একটু বিশাল মিশাল না দিলে হয় না, যেহেতু অল্প অল্প একটু রাখা আছে, আরও একটুখানি রেখে দিয়েছি কালকের জন্য। মেয়ে কিন্তু শুকনো মাংস পছন্দ করে না, মেয়ের আব্বাও পছন্দ করে না, ওই আমি একটু আর কি খাই, পছন্দ করি আর কি। তো আমি কিন্তু জোহরের নামাজ পড়েই আর কি রান্না চাপিয়ে দিয়েছি, কারণ আসরের নামাজ পড়ে রান্না চাপিয়ে দিলে ওই সময় হয়তো কারেন্ট চলে যায়, আবার রান্নাও দেরি হয়। তো দেখা যাক, সোমবারে তো ঈদের নামাজ সবাই বলতেছে, তো দেখা যাক সোমবার হয় না মঙ্গলবার হয়।
বাবু আছে দে,
তো আমার ভাইয়ের ছেলে এসেছে, ভাইয়ের ছেলের দ্বারাই আর কি আর লাউ শাক কেটে নিচ্ছি কিছুটা, কচি কচি লাউ শাক।
আস্তে আস্তে বসি বসি যা, ছালা বল নর্মাল বসি বসি যা।
আমার বোন আজকে বাসায় চলে যাবে, ওর জন্য কিছু কেটে নিয়ে রাখছি, ও আসবে কি আসবে না মানে পাক্কাভাবে বললো বললো না আর কি।
অর্থ কি ঢেলাবো এতি আসি তোর ওখানে, এতি ঢেলাও।
তো কেটে রাখি, ও যদি আসবে নিয়ে যাবে। আমি বললাম মায়ের বাসায় আছে আর কি বোন, তো বললাম কি এপাশ দিয়ে যাবার সময় আমাদের বাসায় এসে ইফতারি করে তারপরে আমি লাউ শাক কেটে রাখবো, নিয়ে যাবা।
আরো আগা আগা গোড়ত কাটি দিস,
তো বলে কি সময় পেলে যাবো, নাহলে যাবো না।
গোড়ত কাটি দেবো।
আমি বললাম ঠিক আছে। তো এই দেখুন এটা হচ্ছে সন্ধ্যার টাইম।
তো আমার ছোট ভাই সন্ধ্যা বলতে কি সন্ধ্যার আগ মুহূর্ত, সন্ধ্যা এখনও হয়নি, অল্প বাকি আছে আর কি। তো আমি এখানে লাউ শাক নিয়েছি বাঁচানোর জন্য, বাঁচবো আর কি, কেটে কেটে বেছে আর কি রাখবো। তো এই যে দেখুন, এটা হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্ত। তো শাকটা এই দোকানের মধ্যে বাছাবাছি করতেছি, আর দোকানের মধ্যে বাছাবাছি করে তারপরে ধুয়ে রান্না বসিয়ে দেবো, শাকটা বসিয়ে দেবো, ইন্ডাকশানেই বসিয়ে দেবো আর কি। এটা হচ্ছে আমার ছোট ভাই, ছোট ভাইয়ের ছেলে মেয়ে, ওই আমার মেয়ের কাছ থেকে আর কি চুড়িদার পাঞ্জাবি কেটে নেবে ঈদে ঈদের আর কি। তো এই যে দেখুন, তো আমার ভাইয়ের ছেলে আবার বলছে আমি ওটা নেব না ওইটা নেব, বলে কি না নিতেই হবে। আর যা গরম পড়েছে বাপরে বাপ, রোদের ঝলক একেবারে সূর্য ডুবের আগ পর্যন্ত রোদ দোকানে, এত তেজ রোদ আর কি। তো দেখা যাক আসে কি না, বোনকে আসতে বলেছে, আসবে কি না সেটাই আর কি। তো যাই হোক, ঈদের সবাইকে সবাইকে আগাম শুভেচ্ছা জানিয়ে আমি আমরা ভ্লগটা শুরু করতেছি। তো এই যে দেখুন আমার হুম আমার ভাইয়ের ছেলে কীরকম টানাটানি করতেছে, আমার আব্বাকে টানাটানি করতেছে, কারণ আব্বার আমি ফেসটা দেখালাম না এই কারণে, কারণ কতগুলো চেনা পরিচিত লোক আছে মানে বাতে বানাবে, সেই জন্য আর কি ওদের সুযোগ দেবো না কথা বলার জন্য। আর দোকানের যে বেডশিটটা আছে এটা কিন্তু আমি ধুয়ে দিয়েছি, আর একটা অন্য বেডশিট তোমার মানে বিছিয়ে দিলাম আর কি দোকানে। তো এই যে দেখুন মুচকান রানী, ও জামা কাটবে আর কি, জামা পরেই তারপরে বাসায় যাবে যত রাতই হোক না কেন। তো ও মেয়ে বলছে ঠিক আছে, আর মেয়েকে এখানে দেখালাম না, মেয়ে সবসময় ভিডিওতে উঠতে চায় না। এই যে দেখুন আমার শ্বশুরমশাই বাসায় যাচ্ছে, বললাম যে ইফতারি করে চলে যাও, তো লুঙ্গি নিয়ে চলে গেল। বলে না আমি বাসায় গিয়ে ইফতারি করব। এত জোর করলাম মেয়ে, আমি করলো না। আর বলে কি না আজকে আর দেরি করবো না, এই রোজা ঈদ বেড়ে তারপরে আসবো, তারপরে এসে খেয়ে দেরি করে গল্প সল্প করে যাব। আমার শ্বশুরমশাই আসলে কিন্তু বেশিক্ষণ দেরি করে, আধা ঘন্টা এক ঘন্টা করে দেরি করে গল্প সল্প করে চাটা খায়, খেয়ে যায়। এর আগের ব্লকে ব্লকে অনেক অনেক ব্লকে কিন্তু চা খাওয়া আছে আমার শ্বশুরমশাইয়ের। আর এই যে দেখুন এখন চলে গেল আর কি আমার শ্বশুরমশাই। তো ভাবলাম যে না রান্না করি। তো এই যে দেখুন এখানে আমার আব্বা দিয়ে গেলো ইফতারির জন্য নাস্তা। আর এখন আমি ডিমগুলো বার করে একটু ছিলাছিলি করব, মানে আলু সিদ্ধ দিয়েছি ভাতে, আর এখানে একটু ভাজা মাংস আলু দিয়ে রেখে আলু দিয়ে করেছি। তো চলো যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি আমি। আর এখানে বসিয়ে দিয়েছি শাক। তো একটা বড় বাসন ছিল, সে বাসনটা কিন্তু কিছু রাখা আছে মানে সেই জন্য আমি আর কি চা করা চা করা ডাবুতে আর কি শাক রান্না করতেছি। এই যে দেখুন ছোট্ট মেহমানের বাচ্চা আমার বাসায় আর কি খাচ্ছে, আলহামদুলিল্লাহ। তো চলো, এরা দুই ভাই তিন ভাই বোন, মানে মেজো বোন এদের নানু বাড়িতে থাকে, এরা দুই ভাই বোনই খালি এখানেই থাকে। আমার আমাদের বাসায় আসে সব সময়, এসে খায় সব সময়। তো চলো আজকের ব্লগে পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ। এই দেখতে পাচ্ছেন মানে ওরা দুই ভাই বোন মানে ইয়ে হচ্ছে আর কি, বনছে না, লড়াই ঝগড়া। আর আমার মেয়ে কিন্তু এই চুড়িদারটা বানিয়ে দিল আমার ভাইয়ের মেয়েকে, মানে পাটিওলি প্যান আর যে ঢোলা চুড়িদার আর কি বানিয়ে দিল। তো দেখুন কীরকম লাগতেছে, ভালোই লাগতেছে। ওকে জামাতে নিয়ে যাবে আমার আব্বা মা দুজনে মিলে, ওকে জামাতে নিয়ে যাবে তিনজনের জন্য, সেই জন্য সেট কিনেছে।